আবাস যোজনায় টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সর্বত্র টাকা বন্ধ করে রেখেছে যে বাংলার মানুষকে ভাতে মারতে হবে। কোনো নেতা শেষ কথা বলে না, শেষ কথা মানুষ বলে। প্রধানমন্ত্রী নিজে 2019 সালে সভা করতে এসে বলেছিল অভিষেকের অফিস বন্ধ করে দেবো, তালা লাগিয়ে দেবো। বিজেপির ডায়মন্ড হারবার আজকে অফিস নেই, আমার অফিসগুলো পথপথ করে পতাকা তৃণমূল কংগ্রেসের উঠছে আর সব মানুষকে পরিষেবা দিচ্ছে। তার কারণ কোনো নেতা শেষ কথা বলে না, শেষ কথা মানুষ বলে। আমি বললাম না কারোর কোনো ক্ষমতা নেই। অনেকে বলছে ভাই আমি ডায়মন্ড হারবার থেকে লড়বো, সবার লড়ার অধিকার আছে, তো আপত্তি কোথায়? যে কেউ আসতে পারে। আমি তো প্রথম দিনই বলেছি বিজেপির ছোট বড় মাঝারি নেতা যে কেউ, এবং কোনো রকম কোনো অসুবিধা হলে সরাসরি আমাকে জানাবেন। আর বলবেন না নমিনেশন জমা দিতে দিল না, এসব বাহানা যেন শুনতে না পাই। তার কারণ পঞ্চায়েতের সময় কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, 2024-এর ভোটও কেন্দ্রীয় বাহিনী দিয়ে হবে, আর 19-এর ভোটও কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয়েছে, 21-এর ভোটও কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয়েছে। সাতটা তো বিধানসভা 3 দফায় ভোট করেছিলেন, মনে আছে? কোভিডের বাহানা দিয়ে। ফলতা, ডায়মন্ড হারবার ভোট আলাদা, দুটো বিধানসভায় আলাদা ভোট। এদিকে বিষ্ণুপুর, সাতগাছিয়া, বজবজ ভোট আলাদা, আর ওদিকে মহেশতলা, মেটিয়াবুরুজ আলাদা ভোট। কি হলো ফল? লবডঙ্কা। গুহারা হারলো সাতটাতে। একে তুলে নিয়ে গিয়ে, তাকে তুলে নিয়ে গিয়ে, নেতা তুলে নিয়ে গিয়ে তৃণমূলকে দুর্বল করবো ডায়মন্ড হারবারে। আরে মানুষ রয়েছে তৃণমূল কংগ্রেসের সাথে, তুমি কি নেতা তুলবে? নেতার দাম কি? দাম তো মানুষের। মানুষ ভোট দিয়ে নেতা করে। আপনি চেয়েছেন বলে কেউ বিধায়ক, কেউ সাংসদ, কেউ মুখ্যমন্ত্রী, কেউ প্রধানমন্ত্রী। না চাইলে এটা যারা বোঝে না তারা মূর্খের স্বর্গে বাস করছে। আর এই যে বঞ্চনা, এর বিরুদ্ধে আগামী দিন আমাদের লড়াই করতে হবে। মধ্যেখানে কোভিডের অজুহাত দেখিয়ে 2 বছরের এমপি ল্যাড বন্ধ করে দিল, মানে 5 কোটি 5 কোটি 10 কোটি দিল না, আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। আর কোভিডে সেই টাকা বাঁচিয়ে প্রধানমন্ত্রী সেন্ট্রাল ভিস্তা করছে দিল্লিতে 20,000 কোটি টাকা, বিমান আসছে 8,000 কোটি টাকা। আপনি জানেন এই যে বলছে বাংলাকে সাহায্য করেছি, বাংলা থেকে কত টাকা নিয়ে গেছে এরা বিগত 4-5 বছরে? বাংলা থেকে সব মিলিয়ে 2018 আর 2019 সালে খালি পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রের সরকার 2018 আর 2019-এর অর্থবর্ষ, অর্থাৎ এক বছরে 84,418 কোটি টাকা তুলে নিয়ে গেছে। এপ্রিল 19 থেকে মার্চ 20, মানে 19-20 অর্থবর্ষ তুলে নিয়ে গেছে 84,014 কোটি টাকা। 2020-2021 কোভিডের সময় প্রায় 80,000 কোটি টাকা। 2021-2022 1,01,680 কোটি টাকা এক বছরে। গত বছর 2022-2023 1,14,482 কোটি টাকা। মানে 5 বছরে কেন্দ্র সরকার 4 লক্ষ, মোদিজির সরকার, বিজেপির সরকার, কেন্দ্রের সরকার 4,64,544 কোটি টাকা বাংলার মানুষের তুলে নিয়ে দিল্লিতে গেছে। আর আমাদের প্রাপ্য গায়ের জোরে আটকে রাখছে। আজও প্রায় 1,15,000 কোটি টাকার বেশি এরা আটকে রেখেছে।
100 দিনে 22 লক্ষ লোক 2 বছর ধরে কাজ করে বসে রয়েছে, এদের পারিশ্রমিক আটকে রেখেছে। নতুন অর্থবর্ষে 10 পয়সার বরাদ্দ নেই। আবাস যোজনায় টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ। তাও আমরা পথশ্রী রাস্তাশ্রী করে প্রায় 4000 কোটি টাকা খরচা করে 12,000 কিলোমিটার রাস্তা বাংলা জুড়ে আমাদের সরকার করেছে। সর্বত্র টাকা বন্ধ করে রেখেছে যে বাংলার মানুষকে ভাতে মারতে হবে। এমপি ল্যাড বন্ধ, সব বন্ধ। আর বিজেপির নেতারা ধোয়া তুলসী পাতা, টাকা মেরে বিজেপিতে চলে যাচ্ছে, সব খুন মাপ। এনারা আবার নাকি সবকা সাথ সবকা বিকাশ, কেউ বলছে ইনসাফ, কেউ বলছে ন্যায়, কেউ বলছে সবকা সাথ সবকা বিকাশ।